কিন্তু কালকে থেকে আর আসতে পারবেন না।
রুলস এর ভিতরে আসতে হবে, আইসা কেক বিক্রি করতে হবে।
রুলস এর মধ্যে আসতে হবে, আমাদের সাথে লিস্টেড হতে হবে, দেন আপনি সুযোগ পাবেন, নাহলে সুযোগ পাবেন না।
রুলসের মধ্যেই আমরা আসবো, আমরা রুলসের মধ্যে আসবো।
সাত দিন ধরে তো দেখাই পাইলাম না কা, কিন্তু হঠাৎ কেকের
না, আমরা তো আসছি ভাইয়া,
আপনি সে জাকিরের পাশে বসতো,
খবরে।
আমরা ওই লাইনটায়
ও
ওই লাইনে বসতো, ওই লাইন তো আমাদের লিস্টেই নাই।
বসতাম ভাইয়া, আমরা ওই লাইন, আমরা এই যে আমরা ওই
আচ্ছা দেন, আজকে এই যে ভাই অ্যাডমিন প্যানেলের সাথে যোগাযোগ করবেন সবাই।
আজকে আসছেন, আজকের জন্য, আজকে আজকের জন্য বসেন, আজকে,
কিন্তু এখন আমাদের তো উঠাবে।
ভালো কথা বলছে।
কালকে আসবেন না, না না কালকে আসবেন না প্লিজ।
কালকে আসা যাবে না।
এরপরে যখন আপনি যাবেন, প্রয়োজন হইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হবেন, পরবর্তী নির্দেশনা কিভাবে আসবে ওই অনুযায়ী আমরা আগাবো। যদি আপনার চান্স আসে তাহলে বসবেন, যদি আমার চান্স আসে আমি বসবো, নাহলে বসবো না। কষ্ট করে যাব, বসার সুযোগ না পাইলেও আমার কোনো আফসোস নাই, কষ্ট করতেছি আপনাদের জন্য, করে যাব, অসুবিধা নেই।
অ্যাডমিন প্যানেলদের কয়জন ভাই? তিনজন।
আমাদের
চান্স পাইতে হলে কি করতে হবে? হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হইতে হবে তাদের।
বিষয়টা হচ্ছে আমাদের লিস্টে তো অলরেডি আটাত্তর জন লোক আছে, এখন এতজন লোক এক এক একসাথে বসাইলে আমরা সামাল দিতে পারবো না।
আমার
হচ্ছে না জায়গা।
যার মাধ্যমে আমরা এখানে বসার সুযোগ পেয়েছি সেও বলছে যে এত লোক যদি হয় তাহলে ওই আগের মতো হযবরল হয়ে যাবে, আপনারা কন্ট্রোল করতে পারবেন না।
আগের মতো যাও।
এই জন্য আস্তে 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 বাড়ান। প্রথমে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বসেন, এই পঁয়ত্রিশ জন যদি নিয়মের মধ্যে থাকে, কন্ট্রোলের মধ্যে থাকে আপনাদের, এরপরে পাঁচজন দশজন আবার বাড়ান, এরপরে পঁয়তাল্লিশ জন যদি কন্ট্রোল দেখেন যে আপনারা কন্ট্রোল করতে পারতেছেন, এরপরে আরো পাঁচজন বাড়ান।
হ্যাঁ, আস্তে আস্তে পাঁচজন বাড়াইলাম।
এইভাবে করে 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 আস্তে আস্তে সবাই একটা নিয়মের মধ্যে নিয়ে আসেন। একবারে যখন আপনি গরু ওই যে সব ছেড়ে দিবেন তখন কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন না। একটা একটা দুইটা দুইটা করে বাড়াইতে থাকেন, কন্ট্রোল করতে পারবেন।
যে আপনি বসছেন আগে কোথায়?
আমি আগে বসছি জাকির ভাইয়ের পাশাপাশি। না।
যাক।